সংকষ্টি চতুর্দশী দিনক্ষণ সময়, ব্রতর মাহাত্ম্য ও উপকারিতা। সংসারের সুখ সমৃদ্ধির জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গণেশ পূজা নিয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। চলুন তাহলে শুরু করা যাক। হিন্দু ধর্মে চতুর্থী উপবাস অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই উপবাসটি গণেশের উপাসনার জন্য নিবেদিত হয়। চতুর্থী তিথি প্রতি মাসে দুবার আসে, শুক্লপক্ষে বিনায়ক চতুর্থী এবং কৃষ্ণপক্ষে সংকষ্টী চতুর্থী। এই সংকষ্টী চতুর্থী পালিত হবে চৈত্র মাসের কৃষ্ণপক্ষে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ সোমবার। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে গণেশের পূজা করলে সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটা তেত্রিশ মিনিটে শুরু হবে এবং আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে রাত দশটা নয় মিনিটে শেষ হবে। এই দিনে চন্দ্রোদয়ের সময় গণেশের পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। অতএব সংকষ্টী চতুর্থী সতেরোই মার্চ দু হাজার পঁচিশ সোমবার পালিত হবে। সংকষ্টী চতুর্দশী ব্রত পালন করলে ভক্তরা বিভিন্ন ধরনের পারিবারিক, আর্থিক ও মানসিক কল্যাণ লাভ করেন। এই ব্রত পালন করা হলে বিঘ্ন ও বাধা দূর হয়। ভগবান গণেশকে বিঘ্নহর্তা বলা হয়। তাই এই ব্রত পালনের মাধ্যমে সংসারের যে কোনো সমস্যা, দুঃখ, কষ্ট ও প্রতিকূলতা দূর হয়, আর্থিক উন্নতি হয়। বিশ্বাস করা হয় যে সংকষ্টী চতুর্দশী ব্রত পালন করলে ব্যবসা বাণিজ্য ও কর্মক্ষেত্রে সাফল্য আসে এবং আর্থিক সচ্ছলতা লাভ হয়। পরিবারে সুখ ও শান্তি বজায় থাকে। এই ব্রতের ফল স্বরূপ পরিবারে একে অপরের সম্পর্ক, পারস্পরিক ভালোবাসা ও মঙ্গল বৃদ্ধি পায়। দাম্পত্য কলহ দূর হয় এবং সংসারে সুখ সমৃদ্ধি আসে। সন্তান সুখ লাভ হয়। যাঁরা নিঃসন্তান, তাঁরা যদি নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন, তাহলে সন্তান লাভের সম্ভাবনা থাকে বলে বিশ্বাস করা হয়। স্বাস্থ্য ও দীর্ঘ জীবন লাভ হয়। এই ব্রত পালন করলে ভক্তরা শারীরিক সুস্থতা ও দীর্ঘজীবী হয়। বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তির জন্য এই ব্রত পালন করা হয়। বিদ্যা ও বুদ্ধির উন্নতি হয়। গণেশ হলেন বিদ্যার দেবতা। তাই এই ব্রত করলে বিদ্যা, বুদ্ধি, স্মৃতিশক্তি ও মেধার বিকাশ ঘটে, যা শিক্ষার্থীদের জন্য বিশেষ উপকারী। মানসিক শান্তি ও আত্মিক উন্নতি হয়। ভক্তিপূর্ণভাবে এই ব্রত পালন করলে মনের অশান্তি দূর হয় এবং ঈশ্বরের প্রতি ভক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এই ব্রততে বিশেষভাবে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়, কারণ এটি পালন করলে সংসারে সুখশান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। পালন পদ্ধতি।
উপবাস: দিনব্যাপী উপবাস পালন করা হয়। অনেকে শুধুমাত্র ফলাহার গ্রহণ করেন। গণেশ পূজা: সন্ধ্যায় বা নিশীথকালে মধ্যরাত্রি ভগবান গণেশের মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করে পূজা করা হয়। পূজায় দুর্গন্ধহীন ফুল, দূর্বা, লাড্ডু ও অন্যান্য মিষ্টান্ন নিবেদন করা হয়। মন্ত্র জপ: ওম গণেশায় নমঃ মন্ত্রের জপ করা হয়। কথা ও কীর্তন: গণেশের লীলার কথা শোনা বা পাঠ করা হয়। চন্দ্র দর্শন: রাতে চন্দ্রদর্শন করে চাঁদকে অর্ঘ্য প্রদান করা হয়। উপবাসের পরদিন সকালে ব্রত সমাপন করা হয়। এই ব্রত পালনে বিশ্বাস করা হয় যে এটি ভক্তের সমস্ত বিঘ্ন ও বাধা দূর করে এবং সাফল্য ও সমৃদ্ধি প্রদান করে। সংকষ্টি চতুর্দশী ব্রত পালনের সময় সাধারণত গণেশ পাঁচালী পাঠ করা হয়। গণেশ পাঁচালীতে ভগবান গণেশের মহিমা ও লীলার বিবরণ রয়েছে, যা পাঠ করে ভক্তরা তাঁর আশীর্বাদ প্রার্থনা করেন। গণেশের পাঁচালী। ও নমো গণেশ দেবা, বিনায়ক বলিবে তোরা, গজানন শ্রীগণেশা, মোদের কর হিতেশা, গণেশ দেব মহামতি, তোমার স্মরণে গতি, বিপদে রক্ষা করো, সন্ততি সম্পদ ভর, মুশিক বাহন রাজা, মোদের কর সুরাজা, দুঃখ দারিদ্র নাশ, কর সর্বে উল্লাস, লাড্ডু মোদকপ্রিয়, তোমার চরণে দিজ, দুর্বা বেলপত্র দিয়া, পূজা করো নিবিয়া, সিদ্ধি বিনায়ক দেব, মোদের করো সুনির্মল, জ্ঞান বুদ্ধি দাও দয়া, সকল বাধা হয় লয়া। গণেশ পাঁচালী এই পাঠে সিদ্ধি হয় তাই, সকল মনস্কামনা পূর্ণ করো বিনায়ক। এইভাবে গণেশ পাঁচালী পাঠ করে সংকষ্টি চতুর্দশী ব্রত পালন করা হয়। পাঁচালী পাঠের সময় ভক্তরা ভগবান গণেশের চরণে নিজেদের সমর্পণ করেন এবং তাঁর আশীর্বাদ কামনা করেন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভগবানের কাছে কামনা করি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।